আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে নিয়ে এলাম আজকে একটি মোটর সাইকেল। আর এটা কিন্তু ইলেকট্রিক মোটর সাইকেল, যেটাকে আমরা ব্যাটারি চালিত ইলেকট্রিক মোটর সাইকেল বলে থাকি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি স্পোর্টস বাইক লুকিং। এই গাড়িটি দেখলে মনে হবে যেন একেবারে একটি তেলের বাইক, তবে সাশ্রয়ী এবং একেবারে কম খরচে আমাদের এই গাড়িগুলো চালাতে পারবেন। মিনিমাম প্রতিদিন মাত্র 10 থেকে 15 টাকা খরচের মধ্যেই 90 থেকে 100 কিলোমিটারের মতো। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে XP M3। XP M3 একবার ফুল চার্জ করলে 90 থেকে 100 কিলোমিটার চালাতে পারবেন এবং এটার মধ্যে কোনো রকম বাড়তি খরচও নেই, বাড়তি টেনশনও নেই, কারণ এই গাড়িগুলো সাউন্ডলেস এবং এই গাড়ি চালাতে বাড়তি কোনো আপনার ড্রাইভিং লাইসেন্স বা কাগজপত্রের দরকার হয় না। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো যে কোনো রাস্তায় চালাতে পারবেন একেবারে সাবলীলভাবে এবং যে কেউ চালাতে পারবেন। আমাদের এই গাড়িগুলো একেবারে অটো পিক আপ, আপনি গাড়ি অন করার পর পিক আপ দিলেই গাড়ি চলবে এবং আপনি বন্ধ করলে গাড়ি থেমে যাবে, অথবা ব্রেক করলেও জায়গাতেই গাড়িটি দাঁড়িয়ে যাবে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোর স্পিড প্রায় 66 থেকে 70, মানে 60-এর উপরে 70-এর ভিতরে স্পিড ক্যাপাসিটি। এবং এটার মধ্যে আমরা ব্যবহার করেছি 1200 ওয়াট মোটর, 1200 ওয়াট শক্তিশালী ব্রাশলেস মোটর। এছাড়াও আমরা এটার ভিতরে ব্যবহার করেছি যে ব্যাটারি, সেগুলো হচ্ছে প্রত্যেকটা ব্যাটারি 12 ভোল্ট করে, মোট 6টি ব্যাটারি রয়েছে, যেটা 32 এম্পিয়ারের। মোট 6টি ব্যাটারি 72 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি। আর এই গাড়িটি কিন্তু আপনারা দুইজন মানুষ সুন্দরভাবে চালাতে পারবেন বসে, মানে একজন ড্রাইভিং করতে পারবেন এবং পিছনে একজনকে ক্যারি করতে পারবেন। আর বাচ্চা কাচ্চা যদি থাকে তাহলে তাকেও ক্যারি করতে পারবেন, সেটা সামনে হোক বা পিছনে হোক। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলোতে আমরা 12 ইঞ্চি চাকা ব্যবহার করেছি। যদি একটু সামনে থেকে দেখি ফ্রেন্ডস, প্রতিটি চাকাই সামনে পিছনে উভয় জায়গাতেই 12 ইঞ্চি চাকা এবং টিউবলেস। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু 12 ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, টিউবলেস, এবং রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও সামনে পিছনে দুই জায়গাতে আমরা ব্যবহার করেছি ব্রেকিং সিস্টেমটা খুবই উন্নত মানের, যেটাকে আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক বলে থাকি। দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়াও সাসপেনশনটা কিন্তু হাইড্রোলিক, খুবই উন্নত মানের সাসপেনশন ইউজ করা হয়েছে, যার কারণে এই গাড়িটি কিন্তু আপনি যে কোনো রাস্তায় চালাবেন আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন। এছাড়াও ফ্রেন্ডস, যে মিটারটি আমরা ইউজ করেছি, মিটারটি হচ্ছে ডিজিটাল মিটার, যে মিটারে আপনি দেখতে পারবেন কত কিলো চালালেন, কত গতিতে চালাচ্ছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, চার্জিং লেভেল, এবং আপনি কোন লাইটটি জ্বালিয়েছেন, হেডলাইট নাকি ইন্ডিকেটর লাইট, সবকিছু। আমরা যদি গাড়িটি অন করি ফ্রেন্ডস, খেয়াল করবেন অসাধারণ সুন্দর একটি সিস্টেম, রংধনু স্টাইলের মতো দেখতে, এখানে সবকিছু শো করছে। অলরেডি কিন্তু চার্জ কমে গেছে, উপরে লাল, এই যে দেখতে পাচ্ছেন নিচে লাল, তারপর হলুদ, এবং উপর দিকে রয়েছে নীল কালারের অনেকগুলো আপনার ব্যাটারি লেভেল। তো এই লেভেলগুলো কিন্তু উপরেও আরো 2-3টা রয়েছে। অলরেডি আমার মনে হয় 1 2 3টা কমে গেছে, 6টা নীল কালার থাকবে। তো আপনার কমে যাওয়া মানে ব্যাটারি লেভেল অনেকটাই কমে গেছে। আপনার ফুল চার্জ থাকলে কিন্তু প্রত্যেকটা লেভেলই ফুল থাকবে। এছাড়াও যখন আপনি লাইটগুলো জ্বালাবেন, বিশেষ করে ধরেন আপনি হেডলাইট জ্বালিয়েছেন কিংবা ইন্ডিকেটর জ্বালিয়েছেন, ইন্ডিকেটর গুলো কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর গুলো খুবই সুন্দরভাবে শো করছে। আবার আপনি যখন এটা আপার ডিপার দিবেন তখন কিন্তু এই যে এখানে আপার ডিপার লাইটটাও কিন্তু দেখতে পাচ্ছেন শো করছে। তো বুঝতে পারছেন সিস্টেমটা কত সুন্দর। এছাড়াও কিন্তু এখানে আরো অনেকগুলো সিস্টেম রয়েছে, ইমার্জেন্সি সুইচ, একসাথে সবগুলো লাইট জ্বলবে।
আর এই যে আমরা এই গাড়িতে কিন্তু ব্লুটুথ ডিভাইস দিয়েছি, ব্লুটুথ ডিভাইস দেওয়ার কারণে আপনি এই গাড়িতে কিন্তু
Bluetooth device is ready to pair.
Wow, দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। বাটন অন করার সাথে সাথে ব্লুটুথ চালু হয়ে গেছে। এখন আপনার মোবাইল ফোন থেকে কানেক্ট করে যে কোনো গান, মিউজিক বা ইসলামিক সং যেটা শুনতে চান শুনতে পারবেন। এছাড়াও এফএম রেডিও অথবা ফোন আসলে ফোন রিসিভ করা সবকিছু আপনি এই বাটনগুলোতে করতে পারবেন। মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে কট লাগিয়ে চার্জও দিতে পারবেন। ফ্রেন্ডস, আমাদের এই যে তেলের ট্যাঙ্কির মতো একটা ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কিটা কিন্তু আসলেই আপনার খুবই সুন্দর, কারণ অনেকেই ভাববে এটা তেলের গাড়ি, আসলে কিন্তু এটা তেলের গাড়ি নয়, এটা হচ্ছে আমাদের ব্যাটারি চালিত গাড়ি। দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু অলরেডি রয়েছে একটি বাইক কভার, রয়েছে চার্জার, মানে জিনিসপত্রগুলো আপনি ভিতরে রাখতে পারবেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতেই পারছেন। গাড়ির সাথে কিন্তু আপনারা এই বাইক কভার এবং একটি হেলমেট ফ্রি পাবেন, আর রিমোট কন্ট্রোল, চাবি এগুলো সবই আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির পিছনের দিকে যদি আমরা দেখি, এই যে মোটরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1200 ওয়াট শক্তিশালী মোটর, শক্তিশালী 1200 ওয়াট মোটর, যেটাকে আমরা ব্রাশলেস বলে থাকি। এটা ওয়াটারপ্রুফ, যে কোনো পানি প্যাকাদে দিয়ে চালাতে পারবেন। পিছনেও ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং চাকাগুলো একই রকম সাইজ, 12 ইঞ্চি চাকা, 12 ইঞ্চি রিং। আর পিছনেও কিন্তু সাসপেনশনটা হাইড্রোলিক সাসপেনশন। পিছনে যে বসবে তার জন্য আলাদা পাদানি রয়েছে, যে গাড়িটি ড্রাইভ করবে তার জন্য রয়েছে আলাদা পাদানি। আপনি চাইলে এগুলো ফোল্ডিং করে রাখতে পারবেন। দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। তো ফ্রেন্ডস, আমাদের দুই হাতে ব্রেকিং সিস্টেম, দুই হাতে হাইড্রোলিক ব্রেক রয়েছে, 1 2 3 গিয়ার সুইচ, মানে গতি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, রয়েছে ইমার্জেন্সি সুইচ, রয়েছে লক সুইচ, রয়েছে ব্যাক সুইচ অথবা রয়েছে ড্রাইভ সুইচ। মানে আপনি এই গাড়িটি কিন্তু পিছন দিকে ঠেলে নিতে হবে না, কোনো কারণে যদি আপনার পিছন দিকে যেতে হয় আপনি গাড়িটি খুব সুন্দরভাবে রিভার্স সুইচ দিয়ে পিক আপ দিলেই গাড়িটি অটোমেটিক পিছনে যাবে। তো বুঝতেই পারছেন গাড়ি থেকে নেমে ঠেলা ধাক্কানোরও কোনো দরকার নেই। আমাদের এই গাড়িগুলো তেলবিহীন, যে কোনো রাস্তায় চালাতে পারবেন এবং চলবে প্রতিদিন মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচে 90 থেকে 100 কিলোমিটার। তো বুঝতেই পারছেন আপনার কত টাকার তেল বাঁচবে প্রতিদিন। এক মাসের হিসাব করলে আপনার প্রায় 10 থেকে 12 হাজার টাকার মতো বেঁচে যাবে। তো এই গাড়িটির বর্তমান মূল্য মাত্র 1,30,000 টাকা। তিনটি কালারে রয়েছে, একটি নীল কালার আর একটি লাল কালার, এছাড়াও রয়েছে আরো একটি আকাশি কালার, যেটাকে আমরা ব্লুর মধ্যে লাইট কালার বলে থাকি। তো এই গাড়িগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন আমাদের ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসলে আপনারা একই ছাদের নিচে পাবেন প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি, বিভিন্ন ব্র্যান্ডের। সো আপনার কোন গাড়িটি পছন্দ আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।